হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Marufas Cooking আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক বেশি হেল্প হবে। যারা নতুন বেকার্স আছেন তো তাদের অনেক বেশি হেল্প হবে আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা। তাই আজকের এই ব্লগ ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি হেল্প হবে। তো এখানে হচ্ছে আমি ফার্স্টেই ক্রাম কোটিং করে নিচ্ছিলাম কেকটাকে। তো কেকের ক্রাম কোটিং করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো যারা হচ্ছে কেকের ভালো ফিনিশিং আনতে চান বা ভালো ডেকোরেশন করতে চান, যে সুন্দর করে ডেকোরেশন করবো, ফিনিশিং আনবো, সেক্ষেত্রে অবশ্যই ক্রাম কোটিংটা করতে হবে। কারণ আপনারা ডিজাইনটা করে যখন তখন আপনারা হচ্ছে ডেলিভারি দিতে পারবেন বা টেস্ট করতে পারবেন, প্রবলেম হবে না। কিন্তু ক্রাম কোটিংটা করে ফ্রিজে রাখা পরে হচ্ছে আপনারা করলে কোনো প্রবলেম হবে না, টেস্টেরও কোনো প্রবলেম হবে না। তো আরেকটা টিপস, সেটা হচ্ছে যারা কেক তৈরি করেন তো অনেকের আছে বোর্ড হচ্ছে নড়ে যায়, তো তাদেরকে সাজেস্ট করব হচ্ছে নিচেই বোর্ডের নিচে এইভাবে টিস্যু পেপার দিবেন, তার উপরে হালকা একটু পানি ছিটা দিয়ে তারপরে হচ্ছে উপরে বোর্ডটা যখন বসাবেন বোর্ডটা একদমই আর নড়বে না, একদম সেট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের ফিনিশিং আনতে অনেক বেশি ভালো হবে। আপনারা চেষ্টা করবেন পাইপিং ব্যাগে হচ্ছে ক্রিম ভরে তারপরে হচ্ছে এইভাবে ফিনিশিং দেওয়ার জন্য। আপনারা এইভাবে ভালো করে ফিনিশিং আনতে পারবেন খুব সহজেই, খুবই দ্রুত। তাই ভালো ফিনিশিং আনার জন্য চেষ্টা করবেন পাইপিং ব্যাগে ক্রিম ভরে তারপরে হচ্ছে এইভাবে ফিনিশিং দেওয়ার জন্য। তো এই কেকটা হচ্ছে একদমই সিম্পলের মধ্যে ছিল, এখানে দুইটা পিকচার ছিল। তো এই কেকটা হচ্ছে একটা ছেলের ছেলেদের কেকের মধ্যেই পড়ে, কারণ কেকের ডেকোরেশনটা একদম সিম্পল। আর এটা হচ্ছে একটা ভাইয়ার জন্য হচ্ছে একটা আপু অর্ডার করেন তার নিজের ভাইয়ের জন্য। তো এই কেক আপু আমাদের কাছ থেকে অনেক কেক নিছেন, তো বেশিরভাগ কেকগুলাই হচ্ছে সিম্পলের মধ্যে ছিল। আর একটা কেক আপু নিছিলেন, ওটা হচ্ছে একটা কাপেল কেকের মতো। তো ওই কেকটা আমার আমার পেজের অনেক বেশি ফেমাস একটা কেক। ওই কেকটা আমার অনেকবার তৈরি করা হয়েছে, অনেকবার আমি তৈরি করছি। তো এই কেকটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে মাশাল্লাহ। এইটাই হচ্ছে আমার কেকের আউটলুক। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ডেলি ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন বেকার্স আছেন তারা কতটুকু শিখতে পারলেন বা হেল্প আসলো আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।